নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Rannaghar এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে ঝিঙ্গে আর মসুর ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করব, যেটা গরম ভাত হোক বা রুটি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে আর রান্না করাও একেবারে সহজ। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দারুণ স্বাদের ঝিঙ্গের রেসিপিটা করার জন্য দেখুন, ঝিঙ্গের উপরে শীটটা শুধু ফেলেছি, পুরো খোসাটা না ফেলে এইভাবে দু টুকরো করে ছোট ছোট করে ডুম করে কেটে রেখেছি। আর এদিকে নিয়েছি মুসুর ডাল 100 গ্রাম। ডালটাকে দু তিনবার জল পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছি 10 মিনিট আগে। 10 মিনিট পর দেখুন জলটা ছেঁকে ছাঁকনিতে রেখেছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। 10 মিনিট পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল 2 চা চামচ পরিমাণ। তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে ঝিঙেগুলোকে ভেজে নেব। এইখানে কোনো রকম লবণও দেব না আর ঢাকাও দেব না, কেননা ঝিঙেতে প্রচুর পরিমাণে জল রয়েছে। লবণ দেওয়ার সাথে সাথে অনেকটাই জল বেরিয়ে যাবে, তাহলে আর ঝিঙেগুলো ভাজা হবে না, সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ঝিঙেগুলোকে এভাবে একটু ভেজে নেব প্রায় 2-3 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে। তাহলে হালকা জল বের হলেও সঙ্গে সঙ্গেই টেনে যাবে আর ঝিঙেগুলো একটু ভাজা ভাজা হবে। এইভাবে ভেজে নিলে ঝিঙেগুলো খেতে ভালো লাগবে। অনেকেই মনে করেন যে কোনো সবজি সিদ্ধ করে বা একটু ভাপিয়ে নিয়ে রান্না করে দিলেই খাওয়া যাবে, কিন্তু সবজিও যদি মাছ মাংসের মতো এইভাবে একটু ভেজে রসিয়ে কষিয়ে রান্না করা যায় তাহলে নিরামিষ তরকারি বা সবজিও খেতে সবাই ভালোবাসবে। দেখুন ঝিঙেগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। এবার ঝিঙেগুলো তুলে রাখছি। ঝিঙে তুলে নিয়ে ওই একই কড়াতে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে ফোড়নটাকে ভেজে একেবারেই কালো করব না। ফোড়ন পুড়ে গেলে মুখে পড়লে খাওয়ার সময় তেতো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি এইভাবে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে পেঁয়াজের যে একটা মিষ্টতা রয়েছে সেটা একেবারেই চলে যাবে। হালকা ভাজবো, এতে করে খেতে ভালো লাগবে। লাগাতার নাড়াচাড়া করে ভাজবো, তাহলে চারিদিকে ভালোভাবে ভাজা হবে, একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা থাকবে না। দেখুন এই পর্যন্তই পেঁয়াজগুলোকে ভাজতে হবে, এর থেকে আর বেশি ভাজবো না।
এরপর আমি যোগ করে দিচ্ছি আদা কুচি। এখানে 1.5 চা চামচ আদা কুচি আমি যোগ করে দিলাম। আদাটা চাইলে আপনারা পেস্ট করেও দিতে পারেন, তবে এইভাবে কুচি করে দিলে খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে ভীষণই ভালো লাগবে। আদাটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপরে আমি যোগ করে দিচ্ছি রসুন কুচি। এখানে বড় সাইজের প্রায় 5টা রসুনের কোয়া আমি এভাবে ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি। রসুন কুচিটাকেও এভাবে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন, এক একজনের রান্না এক এক রকম, একই মশলা একই সব কিছু, কিন্তু সামান্য মশলার হেরফের বা স্টেপ ফলো করার জন্য রান্নার স্বাদ অনেকটাই পাল্টে যায়। তার জন্য আজকের পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি এইভাবে রান্না করলে আপনার রান্নাও হয়ে উঠবে অসাধারণ। এবার রসুন কুচিটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি যোগ করে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর একটা টমেটো কুচি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি যোগ করে দিলাম লবণ, এই মশলাটার পরিমাণ মতো। লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আরও একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে প্রায় 2 মিনিট ভাজা ভাজা করে নেব। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন, প্রায় 1-1.5 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। খুব সুন্দরভাবে টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল, কেননা গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায়। এবার অল্প পরিমাণে জল দিয়ে আরও 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে কষাবো, তাহলে মশলাটা ভালো কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি লো ফ্লেমে। মশলা অবশ্যই লো ফ্লেমে কষাতে হবে, তাহলে ভালোভাবে মশলাটা কষানো হবে। এবার যোগ করে দিলাম ধনে পাতার যে ডাঁটগুলো রয়েছে সেগুলো। এই সময়ে ধনে পাতা বা ধনে পাতার ডাঁটি যোগ করে দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। যদিও অফ সিজনে যদি না পাওয়া যায় তাহলে ধনে পাতার ডাঁটি ছাড়াই রান্নাটা করবেন, কিন্তু দিলে খেতে ভালো লাগে। নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর আমি যোগ করে দিলাম ধুয়ে রাখা মুসুর ডাল। ডালটাকেও মশলার সাথে আরও 2-3 মিনিট এভাবে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লো ফ্লেমে রেখে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করে দিতে চাই, যদি আপনাদের আমার রান্নাটা ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আপনি নতুন দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই ঘরোয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ। ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই Somar Rannaghar পেজটাকে ফলো করে দেবেন। দেখুন ডালটাকে মশলার সাথে প্রায় 2-3 মিনিট এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে আমি 2 কাপ জল যোগ করব। অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করতে হবে, তাহলে ডালের স্বাদও ভালো হবে, রান্নার প্রসেসটাও স্লো হবে না, আর ডালটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জলটা যোগ করে দেওয়ার পর মিশিয়ে নিয়ে ভেজে রাখা ঝিঙেটাও আমি যোগ করে দিলাম। যেহেতু মুসুর ডালটা ভেজানো ছিল, তারপর ভাজা হয়েছে, সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। মোটামুটি 6 থেকে 7 মিনিটের মধ্যেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। আরও একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 6-7 মিনিট রান্না করে নেব, যাতে করে ডাল ঝিঙে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি যোগ করে দিলাম 1 চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু সবজি ডাল একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যদি আপনাদের অপছন্দ হয় তাহলে চিনিটা স্কিপ করবেন। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 6-7 মিনিট রান্না করে নেব। প্রথমে 2-3 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো, তারপর মিডিয়াম লো ফ্লেমে দিয়ে রান্নাটা করতে হবে। দেখুন মোটামুটি 7-8 মিনিট রান্না করে নিয়েছি। ডাল ঝিঙ্গা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল এভাবে সেদ্ধ করতে হবে। ডালটা সেদ্ধ হবে অথচ গলে যাবে না, কিন্তু গোটা থাকবে। এইভাবে রান্না করলে রুটি হোক বা ভাত, যা দিয়েই খাবেন ভীষণ ভালো লাগবে। আর চাইলে আপনারা ভাতের সাথে খেলে আরও একটু পাতলা করলেও করতে পারেন। এখানে আমি যোগ করে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের মুসুর ডাল দিয়ে ঝিঙ্গের তরকারি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে করে ধনে পাতা গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। এবার আমি তেজপাতাটা তুলে ফেলে দেব। তেজপাতার কাজ এখানেই শেষ। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।